নামাজ পড়তে যাব বলেই নিখোঁজ এক ব্যক্তি, তাকে খুঁজে পেতে আপনাদের দ্বারস্থ পরিবার। তার বাড়ি মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ থানার অন্তর্গত কাপাসডাঙ্গা রামদাসপুর এলাকায়। নিখোঁজ ব্যক্তির নাম দিল মোহাম্মদ শেখ, বয়স তেষট্টি বছর। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল বিকাল তিনটের সময় নামাজ পড়তে যাব বলে বাড়ি থেকে বেরিয়ে যায়। তারপর ঘন্টার পর ঘন্টা কেটে গেলেই দিল মোহাম্মদ শেখের কোনো দেখা মেলেনি। পরিবারের লোকজন তোড়াঘড়ি খোঁজাখুঁজি শুরু করে, তবুও তার কোনো খোঁজ মেলেনি। মুর্শিদাবাদ শহরের সমস্ত জায়গায় তারা খুঁজে দেখে, পাশাপাশি আত্মীয় স্বজনের বাড়ি তারা খোঁজ নিয়ে দেখে, তবুও দিল মোহাম্মদ শেখের কোনো খোঁজ পাওয়া যায়নি। তার কথা ভেবে কান্নায় ভেঙে পড়েছে তার ছেলে মেয়েরা। শেষেই আপনাদের দ্বারস্থ পরিবার, কারণ আমরা যতগুলো নিখোঁজ খবর তুলে ধরেছি আপনাদের ভালোবাসায় নিখোঁজ মানুষগুলো তার পরিবার পেয়ে। তাই আপনাদের সকলের উদ্দেশ্যে বলা, দিল মোহাম্মদ শেখকে কেউ দেখতে পেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিন, যাতে নিখোঁজ ব্যক্তিকে খুঁজে পাওয়া যায়। আপনার সহযোগিতা একান্ত কাম্য। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর টোয়েন্টি ফোর, যা সত্য তা প্রকাশিত।
নিখোঁজ হয়েছে?
মসজিদ যাবে বলে নিখোঁজ হয়েছে সাড়ে চারটের সময়, দিয়ে চলে গেছে।
তারপর কি হয়েছে?
দিয়ে দিয়ে সন্ধে হয়ে গেছে, এবার খোঁজাখুঁজি করছি, দিয়ে আর পাচ্ছি না এখন।
তার নাম কি ছিল?
দিন মাহমুদ শেখ।
তার পরনে কি কালার জামা?
সিমেন্ট কালারের জামা ছিল, হাফ হাতা পাঞ্জাবি, আর চেক চেক কালার লুঙ্গি ছিল।
লুঙ্গি। আচ্ছা, মুখে দাড়ি বা কিছু আছে?
দাঁড়িয়ে আছে, সাদা দাড়ি।
আচ্ছা, নাম কি তার?
দিন মাহমুদ।
এ কোথায় যেতে পারে?
কোথায় নিখোঁজ হয়ে গেছে?
যে কার- ওই- ওর কি কেউ শত্রু বা কেউ আছে?
না না, শত্রু নাই, কেউ নাই।
নাগরতলার দিকে যাচ্ছে যে
কেউ সবাই বলছে যে কি লালবাগের দিকে যেতে দেখেছে।
তার নাম, তার বয়স কত?
তেষট্টি বছর।
নাম?
দিন মাহমুদ শেখ।
বাড়ি?
বাড়ি রামদাসপুর,
থানা?
থানা লালবাগ, মুর্শিদাবাদ।
নিখোঁজ হয়েছে আপনার রাত্রে। এই আমরা গোটা খোঁজাখুঁজি করেছি, নামাজ পড়তে যাই, ইশারের নামাজ, আসরের নামাজ পড়তে যায়, আর আসেনি বাড়ি ফিরে। তা আমরা গোটা রাত দুটো অবধি খোঁজাখুঁজি করেছি, পুরো লালবাগ হসপিটাল অবধি, আপনার পুরো স্টেশন, তাও আমরা খোঁজাখুঁজি করে পাইনি। আপনারা যদি কেউ দেখে থাকেন, আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আমাদেরকে ফোন করবে।
আচ্ছা, উম, মানুষটার বয়স কত?
তেষট্টি বছর।
ওর কি কেউ শত্রু বা কেউ ছিল না এমনি নিখোঁজ?
শত্রু বা কিছু নয়, আপনার আপনি অসুস্থ ছিল, মাথার কোনো ডিফল্ট আছে, এই জন্য হয়তো মানে ভুল করে কোথাও চলে গেছে, ব্রেনের সমস্যা ছিল।
মাথার কোনো সমস্যা? ব্রেনের সমস্যা ছিল? আচ্ছা, কেউ যদি দেখতে পায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, কেউ যদি দেখতে পান তো আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে ফোন করে আমাদেরকে জানাবে।
আপনার নাম?
আমার নাম ইনজামুল হক।
আপনার আদরের সন্তান কি নেশাতে আসক্ত? ভেবে পাচ্ছেন না কি করে নেশামুক্ত করবেন? আর চিন্তা নেই, এবার নেশামুক্ত সমাজ গড়ে তোলার সুযোগ এসেছে। তেহট্ট ফাউন্ডেশন নামক এক বেসরকারি সংস্থার পরিশ্রমে আপনার আদরের সন্তানের নেশামুক্ত করুন, যা গত দশ বছর ধরে বিশ্বাসের সহিত কাজ করে আসছে।
আর তার সঠিক রেজাল্ট পেয়েছে অনেক বাবা মা। বর্তমান সময়ে বিভিন্ন নেশায় আসক্ত থাকে যুবকরা, তাদেরকে নেশা মুক্ত করতে বিভিন্ন পদক্ষেপ নিতে থাকে বাবা মা। তাই তো বলি, আপনার আদরের সন্তানদের নেশা মুক্ত করতে তেহট্ট ফাউন্ডেশনের সঙ্গে এখনই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা তেহট্ট ফাউন্ডেশন, বেতাই বাজার, নদিয়া। যোগাযোগ করুন eight five nine seven seven zero two three two six.